হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। প্রতিদিনের মতন আজকেও তোমাদেরকে জানাই গুড মর্নিং। সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান টান করে আজকে ফুল আনতে চলে গেলাম, কারণ আজকে বৃহস্পতিবার, একটু ঠাকুরকে পুজো দেবো, তারপরে যাব রান্নায়। চলো ফুলটা নিয়ে এসেছি, তো বাইরে রাখা আছে, ফুলটা নিয়ে আসি। এই যে ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি, পুজোয় যাব। তোমাদেরকে আমার পুজোর সিংহাসনটা একটু দেখাই। দেখো আমার ঘরটা খুবই ছোট, তার মধ্যে একটু ছোটোখাটো করে নিজের ঠাকুরটাকে রেখেছি। চলো সেটাও তোমাদের কাছকে দেখাবো। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। চলো সিংহাসনটা একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই। এই যে আমার সিংহাসনটা দেখো, দেখতে পাচ্ছ? ছোট্ট ঘরে ঠাকুরকে কোথায় আর রাখবো বলো, এক কোণার মধ্যে ঠাকুরের সিংহাসনটা রেখেছি। এখানেই আমি ঠাকুরকে দিই, বড় শান্তি পাই জানো তো। এই জায়গাটাই আমার এসে খুব ভালো লাগে। অনেকক্ষণ বসে থাকি আমি এই ঠাকুরের সিংহাসনের সামনে। তো চলো সিংহাসনটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি, কেমন মেঘ করেছে দেখো আকাশে, দারুণ লাগছে। হাওয়াও বিশাল ছেড়েছে, দেখছো কলা গাছের পাতাগুলো কিরকম মাথা দুলাচ্ছে, কলা গাছ কলা পাতা দেখো দারুণ ভাবে মেঘ কালো হয়ে আছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু ভিডিওটা ঘরের ভেতর থেকে করছি জানালা দিয়ে, জানি না কতটা তোমাদের কিভাবে দেখাতে পারবো। দেখো মেঘের অবস্থা দেখো, এইক্ষুনি মনে হয় ঝমঝম করে বৃষ্টি নামবে, পুরো মেঘ কালো হয়ে গেছে, দেখেছো? দেখো হাওয়া দিচ্ছে, জানি না মেঘ কেটে যাবে নাকি।
দেখো বন্ধুরা, বলতে না বলতেই কিভাবে বৃষ্টি নেমে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর ওই দিকে দেখো তোমাদের দাদা ভাই স্নান করছে কলতলায়, ওর স্নান হয়ে গেল বৃষ্টিতে। দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো প্রচন্ড ভালো লাগে বৃষ্টি। দেখো, দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে। এখন দুপুর দুটো বাজে জানো, বিশাল ভাবে বৃষ্টি।